আমার বাড়িতে আমার বউ ছোট করে লক্ষ্মী পূজা করেছে। তা লক্ষ্মী ঠাকুর ঢুকেছে আমার ঘরে কিভাবে সেটা দেখাচ্ছি। প্রথমে এখানে এসছে, তারপরে লাফ দিয়ে এখানে গেছে, তারপর আবার লাফ দিয়েছে ঠাকুর, এখানে এসছে, এখান দিয়ে আবার লাফ দিয়েছে এখানে আর এখানে, তারপরে আরেকটা লাফ এখানে লাফ দিয়েছে, আর এইখানে লাফ দিয়েছে, তারপরে লাফ দিয়ে এখানে এসছে। সরে যাও, লক্ষ্মী ঠাকুর কিভাবে ঢুকেছে দেখাচ্ছি। তারপরে এখানে লাফ দিয়ে এসছে,
বাজে কথা কম বলে তো কাকে দেখাচ্ছে?
তারপরে ডাইরেক্ট ঠাকুর ঘরে লাফ দিয়ে এই ঠাকুর এখানে নেল পালিশ পড়েছে। এই আমার ঠাকুর পুজো,
বাজে কথা কম বল। হিন্দি কম বল আর
এই যে আমার লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর যেমন সেরকম লক্ষ্মী ঠাকুর।
তারপরে লক্ষ্মী ঠাকুর এখান থেকে আবার লাফ দিয়েছে, লাফ দিয়ে আমার চালের ডিব্বা এসেছে, চাল নিয়েছে কি দিয়েছে আমি জানি না। তারপরে সে এই জানলা দিয়ে উড়ে চলে গেছে। এখানে লাস্ট এসছিল, চাল দিতে হোক নিতে হোক কিছু একটা এসছিল, সেটা বুঝতে পারছি না। তারপরে এখান থেকে এই জানলা দিয়ে উড়ে চলে গেছে ঠাকুর। রাখছি তাহলে।